আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
আপনি তো জগৎ জননী, আপনি সমস্ত প্রাণীদের আধারভূতা, আপনি ভগবান শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি। আর আপনি তো এও জানেন যে প্রভুর এই অবতার ধর্মের সংস্থাপনা আর অধর্মের নাশ করার জন্যেই হয়েছে।
আমাদের প্রভু সাধুজনদের পরিত্রাণ করতে, দুষ্ট দৈত্যদের বিনাশ করার জন্যই এই ধরায় পদার্পণ করেছেন। মাতা, যদি আপনি একে এই সময় থামান, তো এই ধরিত্রীর সমস্ত প্রাণী ত্রাহি ত্রাহি করে উঠবে।
আপনার নিরীহ সন্তানদের এমন অধর্ম আর পাপের অগ্নিকুণ্ডে জ্বলতে আপনি কি করে দেখবেন? মাতা, আপনি পুত্রদের রক্ষা করুন। আমাদের সবার প্রার্থনা যে আপনি এই সময় প্রভুকে যাবার আজ্ঞা দিন। আমরা আপনারই পুত্র যে। মাতা, আমাদের ধৃষ্টতা ক্ষমা করুন। আপনাকে আমরা বারংবার প্রণাম করছি। আমাদের প্রার্থনা স্বীকার করুন মাতা।
নিজে হেরে গেলে তো দেবতাদের সাহায্যের জন্য ডেকে আনলে।
আমি কাউকে ডাকিনি। এবার তুমি জানো আর তোমার সন্তান।
তুমি জানো যে স্ত্রীর সবচেয়ে বড় দুর্বলতা ওর সন্তানের মোহ হয়। এই সন্তানের মোহতে বেঁধে দিয়েছে আমায়। আমি আপনাদের প্রার্থনা স্বীকার করছি। আপনাদের সবার কল্যাণ হোক।
জগৎ জননী শ্রী রাধা রানীর জয়, জগৎ জননী শ্রী রাধা রানীর জয়, জগৎ জননী শ্রী রাধা রানীর জয়, জগৎ জননী শ্রী রাধা রানীর জয়।
কিছু চাইবো?
বলো।
যাওয়ার আগে আমায় দুটি কথা দিয়ে যাও।
বলো।
প্রথম এই যে কেবল স্বপ্নেই নয়, বরং যতক্ষণ আমি ধরণীর উপর আছি আমার হৃদয়ের মধ্যে প্রতিক্ষণ তুমিই বাস করবে।
আর দ্বিতীয়?
দ্বিতীয় এই যে আমার এই ধরণী ছাড়বার পূর্বে আর একবার আমার তোমার চরণধুলি প্রাপ্ত হয়।
আমি কথা দিচ্ছি, কিন্তু একটি কথা তোমার থেকেও চাইব।
আজ্ঞা করো।
তুমি চোখের জল ফেলবে না।
খুব কঠিন কাজ।
রাধে, তোমার চোখের জল আমার কর্মপথের সামনে এসে দাঁড়িয়ে আমার রাস্তা রুখতে পারে, তাই কথা দাও।
আর চোখের জল ফেলবো না, আমি কথা দিচ্ছি।